Hello guys, S khan tutorial সবাইকে স্বাগতম। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান চতুর্থ অধ্যায়ে রয়েছে পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা। তো এই অধ্যায়ে কিছু পাঠ্য ও কিছু চ্যাপ্টা ভিত্তিক প্রশ্ন এই ভিডিওতে আজকের সলভ করব। তো চ্যানেলে নতুন হলে বা চ্যানেলে নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই অধ্যায়ের প্রথম প্রশ্ন যেটি একের দাগে, কয়টি মৌল নানা যৌগের আকারে জীবদেহে থাকে? উত্তরটি হবে 22টি মৌল নানা যৌগের আকারে জীবদেহে থাকে। 2, কটি মৌল দিয়ে পৃথিবীর বেশিরভাগ জিনিস তৈরি হয়েছে? উত্তর 72টি মৌল দিয়ে পৃথিবীর বেশিরভাগ জিনিস তৈরি হয়েছে। তিনের দাগে, এমন এক ধরনের জৈব যৌগের নাম লেখো যা পৃথিবী পৃষ্ঠের যৌগদের মধ্যে পাওয়া যায় না। উত্তর হবে গ্লুকোজ। চারের দাগে, জীবদেহ গঠনের অন্যতম গুরুত্বপূর্ণ যৌগের নাম লেখো। উত্তর হবে জল। পাঁচের দাগে, মানুষের দেহে জলের পরিমাণ শতকরা কত? উত্তর একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে এই জলের পরিমাণ দেহের ওজনের প্রায় 60%। 6, জীবদেহে কিসের পরিমাণ বেশি থাকলে জলের পরিমাণ কমে যায়? উত্তর ফ্যাটের পরিমাণ বেশি থাকলে। 7, শামুক ঝিনুকদের দেহের বাইরে কি থাকে? উত্তর হবে ক্যালসিয়াম কার্বনেটের শক্ত খোলক। 8, মানব দেহের অতি প্রয়োজনীয় 4টি ধাতুর নাম লেখো। উত্তর হবে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন। 9, মেটে বা লিভারের কিসের যৌগ আছে? উত্তর হবে মেটে বা লিভারে আয়রন ঘটিত যৌগ আছে। 10, ক্যালসিয়াম ট্যাবলেটে কোন জৈব যৌগ আছে? উত্তর হবে ক্যালসিয়াম কার্বনেট বা CaCO3। 11 দাগে, ডাক্তাররা ছোট মাছ খেতে বলেন কেন? উত্তর ছোট মাছের হাড়ে ক্যালসিয়াম ফসফেট যোগ থাকে। 12 দাগে, 4টি গুরুত্বপূর্ণ জৈব যৌগের নাম কি কি? উত্তর carbohydrate, protein, lipid, nucleic acid. 13, জ্বালানি খাদ্য কি? উত্তর হবে শর্করা। 14 দাগে প্রশ্ন, এমন এই দুটি প্রাণীর নাম করো যাদের চামড়ার নিচে পুরু লিপিডের স্তর দেখা যায়। উত্তর হবে তিমি গন্ডার। 15 দাগে প্রশ্ন, রাতের বেলায় শিকার করতে বেরোয় এমন একটি প্রাণীর নাম লেখো। উত্তর হবে পেঁচা।
17-র দাগে আমাদের দেহে নানান বিক্রিয়া তাড়াতাড়ি ঘটতে সাহায্য করে কে? উত্তর হবে বিভিন্ন উৎসেচক। 18-র দাগে প্রশ্ন, ভিনিগারে দ্রবণের স্বাদ কেমন? হবে কষা। 19, ফল ছাড়া এমন কয়েকটি জিনিসের নাম লেখো যাদের স্বাদ টক। উত্তর টকে যাওয়া দুধ, ভিনিগার, দই। 20-র দাগে প্রশ্ন, অ্যাসিড কথাটা কোথা থেকে এসেছে? উত্তর হবে ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে। 21-এর দাগে প্রশ্ন, অ্যাপেলে কোন অ্যাসিড থাকে? উত্তর হবে ম্যালিক অ্যাসিড। 22, টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে ম্যালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড থাকে। 23-এর দাগে দইতে কোন অ্যাসিড থাকে? উত্তর হবে ল্যাকটিক অ্যাসিড। 24, জামা কাপড়ে দাগ তোলার জন্য কী ব্যবহার করা হয়? উত্তর হবে লেবুর রস। 25, মিউরেটিক অ্যাসিড কোন কাজে ব্যবহার করা হয়? বাথরুম পরিষ্কারে ব্যবহার করা হয়। 26, ভিনিগার কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর মাছ মাংস সংরক্ষণে ব্যবহৃত হয়। 27, খাবার সোডার দ্রবণের স্বাদ কেমন? উত্তর হবে কষা। 28-এর দাগে প্রশ্ন, মাছ চাষ করতে গেলে পুকুরের জলে কলিচুন মেশানো হয় কেন? জলের অম্লত্ব কমানোর জন্য জলে কলিচুন মেশানো হয়। 29-এর দাগে কোশ্চেন, ক্ষারক কাকে বলে? যারা অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া তাদের ক্ষারক বলে। 30, ক্ষার কি? যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় তাকে ক্ষার বলে। 31-এর দাগে কোশ্চেন, মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। 32-এর দাগে কোশ্চেন, হলুদের জল অ্যাসিডে ও ক্ষারকে কী রং হয়? অ্যাসিডে বাদামি, ক্ষারকে গাঢ় হলুদ। 33-এর দাগে কোশ্চেন, কালো জামের রস অ্যাসিডে ও ক্ষারকে কী রং হয়? অ্যাসিডে নীল, ক্ষারকে বেগুনি। 34, কয়েকটি নির্দেশকের নাম লেখো। উত্তর হবে লিটমাস, ফেনলথ্যালিন ও মিথাইল অরেঞ্জ। 35-এর দাগে কোশ্চেন, জলে অ্যাসিড না ক্ষারীয়? জলে অ্যাসিড না ক্ষারীয় কোন ধর্ম দেখা যায়? উত্তর, জল প্রশম প্রকৃতির পদার্থ, ফলে অ্যাসিড বা ক্ষারীয় কোনো ধর্মই দেখা যায় না। তার 36-এর দাগে প্রশ্ন, স্কেলের কাজ কি? পিএইচ স্কেলের কাজ কি? উত্তর, কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারীয় তা মাপা হয় পিএইচ স্কেলের সাহায্যে। তারপরের প্রশ্ন, প্রশম দ্রবণে পিএইচ কত? উত্তর, 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যেমন জলের পিএইচ 7। 38-এর দাগে প্রশ্ন, কোনো দ্রবণ আম্লিক না ক্ষারীয় তা কীভাবে বোঝা যাবে? যে দ্রবণে পিএইচ 7 এর থেকে কম সেটি আম্লিক প্রকৃতির, আর যে দ্রবণে পিএইচ 7-এর বেশি থাকে সেটি হলো ক্ষারীয় প্রকৃতির। তারপরের প্রশ্ন, পিত্তরসের পিএইচ এর মান কত? উত্তর হবে 8.0 মাইনাস 8.60।
তারপরে মূত্রের পিএইচ কত? উত্তর 4.0 মাইনাস 8.0। 41-এ দেয় প্রশ্ন, লালারসের পিএইচ কত? উত্তর 6.02 মাইনাস 7.02, 7.05। তারপরে কোশ্চেন, মানুষের প্রতিদিনের খাবারের কত শতাংশ আম্লিক ও কত শতাংশ ক্ষারীয়? উত্তর আম্লিক 20%, ক্ষারীয় 80%। তারপরে প্রশ্ন, উদ্ভিজ উৎস থেকে পাওয়া খাদ্যগুলি কোন প্রকৃতির? এটি হবে ক্ষারীয় প্রকৃতির, যেমন ফল ও নানা ধরনের শাকসবজি। তারপরে প্রশ্ন, কেলাসাকার পদার্থ কাকে বলে? উত্তর, যে সমস্ত দানাগুলিতে আলো প্রতিফলিত হয় সেই ধরনের নির্দিষ্ট আকারের দানা বিশিষ্ট পদার্থকে কেলাসাকার পদার্থ বলে। পরের প্রশ্ন, প্রাচীনকালে মানুষ কোথা থেকে নুন সংগ্রহ করত? উত্তর, প্রাচীনকালে সামুদ্রিক লবণই ছিল খাবারের নুনের প্রধান উৎস। আবার বিভিন্ন পাথরের খাঁজে জমে থাকা নুনও মানুষ সংগ্রহ করত। তারপরে কোশ্চেন, রক্তের মধ্যে NaCl আয়নিত হয়ে কি কি আয়ন তৈরি করে? উত্তর হবে Na plus ion ও Cl minus ion. তারপরের প্রশ্ন, মানুষের দেহে রক্তের 100 মিলিলিটারে NaCl এর পরিমাণ কত? উত্তর হবে 0.9 গ্রাম। আমাদের শরীরের আরও একটা গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম কি? উত্তর হবে আমাদের স্নায়ু ব্যবস্থা। তারপরে প্রশ্ন, স্নায়ুর কাজ কি? স্নায়ুর কাজ হলো মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড ও দেহের বিভিন্ন অংশের মধ্যে সংবেদন আদান প্রদান করা। তারপরে সিমেন্টের এত ব্যাপক ব্যবহারের কারণ কি? সিমেন্ট সহজলভ্য, এর আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং সিমেন্টের তৈরি জিনিসের স্থায়িত্ব বেশি হওয়ার ফলে এর ব্যবহার এত ব্যাপক। তারপরে প্রশ্ন, শ্বেতকণিকার কাজ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। শ্বেতকণিকার কাজ কি? রক্তের মধ্যে থাকা রোগ জীবাণু ধ্বংস করা। আমাদের শরীরের বিভিন্ন ভাগ ক্যালসিয়াম কোথায় আছে? উত্তর হবে শতকরা 99 ভাগ আছে হাড়ের মধ্যে। আমাদের শরীরের অস্থির ভেতরটা কেমন? ফাঁপা ও জলীয় তরল ও রক্তে পরিপূর্ণ। খাবারে নুনের মধ্যে উপস্থিত অন্য ধাতব আয়ন কি? ম্যাগনেসিয়াম। অর্গানিক সি সল্ট কি? উত্তর, দূষণমুক্ত সমুদ্র উৎস থেকে বিশেষভাবে এক ধরনের নুন তৈরি করা হয়, তাকে OSS বলে। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ম্যাগনেসিয়াম উপস্থিত থাকে। পরের প্রশ্ন, অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ এত বুদ্ধিমান কেন? মস্তিষ্কের গঠনের জন্য এবং খাদ্যের মাধ্যমে নুন গ্রহণ করার জন্য। পরের প্রশ্ন, গয়টার বা গলগণ্ড কাকে বলে? উত্তর, থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি পেলে অস্বাভাবিকভাবে গলা ফুলে যায়, একে গয়টার বা গলগণ্ড রোগ বলে।
পলিমার কি? পলিমার কীভাবে তৈরি হয়? অনেক খণ্ড খণ্ড ছোট ছোট যৌগ জুড়ে তৈরি হয় বিশৃঙ্খল যৌগ বা পলিমার। পরের প্রশ্ন, প্রাকৃতিক পলিমার কি দিয়ে তৈরি হয়? নানা ধরনের শর্করা জাতীয় পলিমার দিয়ে উদ্ভিদ দেহে সুতো বা আঁশ তৈরি হয়। আবার প্রাণীদের মাংসপেশি, লিগামেন্ট বা টেন্ডন তৈরি হয় প্রোটিন জাতীয় পলিমার দিয়ে। তারপরে প্রশ্ন, স্যালারি মাহিনা কথাটি এসেছে কোথা থেকে? সল্ট থেকে। প্রাচীন রোমের সেনাবাহিনীকে নুন কেনার জন্য যে অর্থ দেওয়া হতো তাকে বলা হতো স্যালারিয়াম। এ থেকে স্যালারি শব্দটি উৎপত্তি হয়েছে। কারো ঘন ঘন বমি ও ডায়রিয়া হলে কি খাওয়া উচিত? কিছু সময় অন্তর অল্প করে নুন ও সামান্য চিনি মেশানো জল খাওয়া উচিত। পলিমার কথার অর্থ কী? এটি কোথা থেকে এসেছে? পলি মানে বহু আর মেরোস কথার অর্থ হলো খণ্ড। এই শব্দ দুটি গ্রিক শব্দ পলি ও মেরোস থেকে এসেছে। শরীরে ভিটামিন ডি কী কাজ করে? উত্তর, শরীরে ক্যালসিয়ামকে জমা করার জন্য ভিটামিন ডি প্রয়োজন। WHO এর পুরো নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান। আমাদের শরীরের বেশিরভাগ রেচন কিভাবে ঘটে? ঘাম ও মূত্রের মাধ্যমে ঘটে। আমাদের রেচন অঙ্গগুলির নাম লেখো। বৃক্ক ও শ্বেতগ্রন্থি। কোনো রং কৌটো খুলে সরাসরি ব্যবহার করা যায় না কেন? এখনকার ব্যবহৃত বেশিরভাগ রং এর দুটো আলাদা অংশ থাকে, তাদের মেশানো দরকার হয়। রং এর দুটো অংশ হলো দ্রাবক অংশ এবং রঞ্জক বা পিগমেন্ট অংশ। পিভিসি কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। মজবুত তাপ ও তড়িতের অন্তরক জলরোধক থার্মোপ্লাস্টিক। পিইটি কি? দীর্ঘস্থায়ী ও মজবুত থার্মোসেটিং প্লাস্টিক। তারপরে প্রশ্ন, সাবান কি? সাবান হলো কিছু জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম যৌগ যা তৈরি হয় চর্বি বা উদ্ভিজ্জ তেলের সঙ্গে কস্টিক ক্ষারের NaOH বা KOH বিক্রিয়া, চর্বি বা উদ্ভিজ্জ তেল প্লাস কস্টিক ক্ষারক সাবান প্লাস গ্লিসারিন। ডিটারজেন্ট কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটি। পেট্রোলিয়াম বা অন্য উৎস থেকে প্রাপ্ত হাইড্রোকার্বন জাতীয় যৌগের সহিত ঘন সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন অ্যাসিডের জলে দ্রাব্য যৌগ হল ডিটারজেন্ট। কয়েকটি সারের নাম লেখো। Urea, ammonia sulphate, ammonia phosphate. তারপরে আমরা অ্যান্টাসিড খাই কেন? অ্যান্টাসিড হলো অম্লনাশক। আমাদের শরীরের পাকস্থলীতে যে অ্যাসিড আছে, হজমের গণ্ডগোল হলে বা অন্য কারণে তা বাড়লে তাকে কমাতে আমরা অ্যান্টাসিড খাই। এটি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে জল উৎপন্ন করে, তাকে অম্লত্ব বলে।
পরের প্রশ্ন, ব্যাকটেরিয়া সংক্রমণে পেট খারাপ হলে কোন ওষুধ দেওয়া হয়? উত্তরে অ্যান্টিবায়োটিক বা জীবাণুনাশক। তারপরে প্রশ্ন, বায়োডিগ্রেডেবল বা জৈব ভঙ্গুর কি? যেগুলি প্রাকৃতিক প্রক্রিয়ায় নষ্ট হয়ে যায় তারা জৈব ভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল।
তুমি হাত ছেড়ে কাজ করো ভাই।
পরের প্রশ্ন, জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল কি? যেগুলি প্রকৃতির প্রক্রিয়ায় নষ্ট হয়ে যায় না তারা অভঙ্গুর জৈব পদার্থ। পরের প্রশ্ন, ক্যাডমিয়াম আমাদের কি ক্ষতি করে? হাড়ের জোড়ে ব্যথা ও মেরুদণ্ডের অস্থি বেঁকে যাওয়াতে সাহায্য করে। ও রং তৈরিতে ব্যবহৃত লেড কি ক্ষতি করে? এর প্রভাবে আমাদের খাওয়ার ইচ্ছে কমে যাওয়া, বমি ভাব, মাথা ধরা ইত্যাদি। পরের প্রশ্ন, পারদ কি ক্ষতি করে? মুখ ও জিভের পেশির সাড়া কমে যাওয়া ও বৃক্কের ক্ষতি করে। কাঁচ কি? কাঁচ একটি মিশ্রণ যা মূলত চুনাপাথর, সোডা ভস্ম বা বালি বা সিলিকা থেকে তৈরি করা হয়। ক্যালসিয়াম আমাদের শরীরে কি কাজ করে? এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্যালসিয়াম আমাদের শরীরে হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে ও হৃৎপেশির কাজ নিয়ন্ত্রণ করে। আজ থেকে 25-30 বছর আগে কলকাতায় জঞ্জাল কোথায় ফেলা হতো? এটি ফেলা হতো ধাপার মাঠে। মানুষের দেহের কোন অঙ্গ অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করে? উত্তর হলো বৃক্ক ও পাকস্থলী মানুষের দেহে অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.